ভারতীয় গোয়েন্দা সংস্থার সদস্য সন্দেহে ঝিনাইদহে গোপাল বিশ্বাস নামে এক যুবককে আটক করেছে ছাত্র জনতা। পরে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করা হয়। আটককৃত গোপাল বিশ্বাস ঝিনাইদহ সদর উপজেলার মথুরাপুর গ্রামের বনমালী বিশ্বাসের ছেলে। তিনি পেশায় একজন রিকশা চালক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গোপাল বিশ্বাস দীর্ঘদিন ধরে নিয়মিতভাবে ভারতে যাতায়াত করতেন। এ কারণে তিনি ভারতের গোয়েন্দা সংস্থা র এর সঙ্গে সম্পৃক্ত এমন অভিযোগ দীর্ঘদিন ধরে এলাকায় প্রচলিত ছিল। ওই সন্দেহের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঝিনাইদহ শহরের এইচএস সড়ক এলাকা থেকে তাকে আটক করেন। আটকের পর তার ব্যবহৃত একটি মুঠোফোন তল্লাশি করে হিন্দি ভাষায় লেখা একাধিক খুদে বার্তা পাওয়া যায় বলে দাবি করেন প্রত্যক্ষদর্শীরা। এ ঘটনায় উত্তেজিত জনতা তাকে মারধর করে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার পুলিশ জানায়, আটক ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর সত্যতা যাচাই করা হচ্ছে এবং বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় পুলিশ।
বলছি রিক্সাটা রিক্সা রিক্সা চালক স্যার, আমি রিক্সা চালক।